হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আমরা এখন আম মাখা খাইতেছি,
এই যে আর মাছি চলে আসছে আমের গ্রানে, তো ফুপি বানিয়েছে এখন।
অনেক টেস্টি হয়েছে গাইস, আপনারা খাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Tania Tahin. তো আজকে অনেকদিন পর ভিডিও করছি। আমি আসছি দাদা বাসায়, আর এখন আমরা ফুপিরা আম্মুরা সবাই মিলে আম মাখা খাবো। আমার ফুপি বানিয়েছে, তা তো আপনাদের দেখালাম। তো এই প্রথম বাংলাদেশে এসে আমি আম মাখা খাবো অনেক বছর পর। স্পেনে যদিও আম যেটা পাই ওইটা দিয়ে আম মাখা খাইলে একদমই ভাল লাগে না। আর দেখেন আমি মেহেদি লাগিয়েছি, অনেক সুন্দর কালার আসছে। এটা হচ্ছে কাবেরি মেহেদি লাগিয়েছি, অর্গানিক দেই নাই। সো দুই হাতে সেম স্টাইল দিয়েছি, তো কালারটা অনেক জোস আসছে। আমরা এখন খাবো, আপনাদের তা দেখাবো।
ওটা লিপস্টিক দিলাম না।
তা আমার ফুপি হচ্ছে পান খাইছে, পান খায় এখন আসছে ওরা ভর্তা
হ্যালো
জান দিয়ে আসছে গোলাপি কইয়া
বানায়, ভর্তা খাইতে। তো এই যে আমরা খাবো।
হ্যালো গাইস, আমরা আম মাখা খাবো এখন।
হ্যাঁ,
হাতরা এই পর্যন্ত বড়াইছে হাসবে
অনেক টক, অনেক টক, অনেক টক।
হ্যালো গাইস, আমার অনেক
গাইস রাত পারবি আর ইয়া হইতি না, লাইক হইতি না, কমেন্ট হইতি না।
এটা কি?
করি
তো এই যে আমরা হচ্ছে আম মাখা খাচ্ছি, অনেক টক আমার।
আমাদের বাসা অনেক
ওটা লিপস্টিক আনছ না।
সো বাংলাদেশে আসার পর আমার স্কিন অনেক রেডিশ হয়ে গেছে। আর হচ্ছে ওরা সবাই মজা করতেছে,
আয়ো আয়ো আয়ো।
হ্যালো গাইস, আরেকজন আসছে, আসো।
হাই গাইস, দারুনি আসছে।
এই যে ওরা সবাই মজা করতেছে।
হিরো আলমটা দেখাও।
সো আমরা ছাদে সবাই মিলে মজা করছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। আর আম মাখাটা অনেক টক হয়েছে, বাট অনেক মজা হয়েছে।
না, চিনি দিয়ে আনবো।
কালারটা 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 অনেক সুন্দর। আর ওরা হচ্ছে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছে।
রে
আর এই যে আমি বসে আছি, আমি অনেক সেফটি মেনটেন করে চললেও আমি আর বাঁচতে পারিনি।
না।
বাংলাদেশে খাবার খাবার পর আমার পেট খারাপ হয়ে গিয়েছে। কালকে রাতে হচ্ছে মোমোস খেয়েছিলাম, তো এরপর থেকে আমার শরীরটা খুবই খারাপ।
ধর আমি হিরো আলম কি খায় না?
আমার ফুপি হচ্ছে অনেক পছন্দ করে ভিডিওতে কথা বলার জন্যে। আর
না, এবার কথা বলতাম না, দেখা করে গেলাম।
এবার এবার কথা বলবে না, একটু দেখা করে গেছে।
আর আমি হচ্ছে আমাদের ডেমরার যে ছাদটা ওইটা আপনাদের দেখাই। আশেপাশে আমরা ছাদে কোনো গাছ টাছ লাগাইনি, কিন্তু বড় বড় গাছ আছে পাশেই। আর হচ্ছে আমাদের এই ডেমরা বাড়িটা অনেক অনেক বড় জায়গা, খালি জায়গা পড়ে আছে। তো আপনাদেরকে আমি দেখাই, চলেন। তো এটা হচ্ছে ডেমরার আমাদের বাড়ির বড়ই গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর ওইটা হচ্ছে আম গাছ। আর এই পাশে যে টিন সেটটা দেখছেন সাইনবোর্ড লাগানো, এগুলা হচ্ছে আটটা দোকান সারি বাঁধা, ঠিক আছে? আর এই যে এই পাশে যে টিন সেটটা দেখতেছেন, এটা হচ্ছে এক ফ্যামিলি থাকে এখানে। আর ওইখানে যে খালি জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে খালি জায়গা পড়ে আছে। আর দেখেন গাছে কতগুলা কাঁঠাল ধরেছে, আমরা খেয়েছি, এখন কয়েকটা রয়ে গিয়েছে, এগুলা পাকে নাই। সো এখন আমি দেখাই আমাদের হচ্ছে ছাদটা, যে ওরা বসে আছে, ছাদটা হচ্ছে এরকম। আর আকাশের কালারটা দেখছেন অ্যাশ কালার হয়ে আছে। স্পেনে আকাশ দেখি নীল কালার, আর বাংলাদেশের আকাশ দেখেন কিরকম। সো আমাদের বাসাটা হচ্ছে ওই যে বামুল আইডিয়াল স্কুলের পাশেই, দেখছেন? তো আমরা ছাদ থেকে চলে এসেছি বাসায়। বাসায় নেমেই দেখলাম আমার ফুপি, খালামণি আর আম্মু সবাই মিলে ওরা মুখে মুড়ি মাখিয়ে ফেলেছে।
হুম, আমরা খাইতেছি।
তো দেখেন আপনারা ওরা কিসের মধ্যে মুড়ি মাখিয়েছে সেটা আপনাদের দেখাই।
দেখেন গাইস, দেখেন গাইস, আমরা মুড়ি মাখা খাইতেছি।
এই যে
তানিয়াকে খাওয়াবো এখন, সবাই আমরা খাবো।
এই যে ওরা হচ্ছে বড় বোলের মধ্যে মুড়ি মাখা বানিয়েছে, আর এটাতে একটা বড় একটা পাতিল নিয়ে চলে আসছে ওরা।
দেখেন। হুম হুম
আর আমাদের এখানে হচ্ছে চটপটি আছে, এই যে আমাদের আপুরা এখানে আছে, এই যে ছোট আরেকটা আপু আছে। কেমন লাগছে মুড়ি মাখা খেয়ে?
মজা।
মজা লাগছে?
জি।
হ্যাঁ, আমাদের সবার কাছে ভালো লাগছে। মুড়ি মাখাটা অনেক মজা হয়েছে, কালারটা দেখেন জাস্ট। আর এটাতে এত পরিমাণে ইনগ্রিডিয়েন্টস দিয়েছে, আলুর চপ, বুট, সালাদ, তারপর হচ্ছে পেঁয়াজু, অনেক কিছু অনেক কিছু এখানে।
অনেক কিছু, অনেক কিছু গাইস, অনেক মজা।
আর দেখেন সবাই মিলে বসে খাচ্ছে, এটা আরো বেশি মজাদার। সবাই মিলে যখন আনন্দ করে খাবার খায়, একটা সিম্পল খাবারও কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। আর ফ্যামিলির সবাই যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। সো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।